এই যে মোবাইলটা চার্জে দেন, খোলার আর সময় পান না, এর জন্যই মোবাইলের ব্যাটারিটা ফুলে যাওয়ার একটা চান্স থাকে। কারণ রাতে চার্জে দিলে সকালে চার্জ থেকে খুলেন, সকালে চার্জে দিলে বিকালে আবার চার্জ থেকে খুলেন। এই যে 100% চার্জ হয়ে গেল ব্যাটারিটা, তারপরেও চার্জে লাগানো আছে, আপনার মোবাইলের ব্যাটারি নষ্ট হয়ে যাওয়ার, ফুলে যাওয়ার কিন্তু একটা চান্স থাকে। তবে মোবাইলে যদি একটা সেটিংস করে রাখেন, 24 ঘন্টাও যদি মোবাইলটা চার্জে থাকে ব্যাটারিতে কোনো সমস্যা হবে না, ফুলে যাওয়ার চান্স থাকবে না। এই সেটিংসটা করে রাখুন। এই সেটিংসটা মোবাইলে অন করার জন্য ফোন থেকে সেটিংসে চলে আসবেন, একটু নিচে আসতে হবে। এইখানে দেখুন ব্যাটারি লেখা আছে, প্রত্যেকটা মোবাইলে কিন্তু এই সেটিংসটা থাকে। তবে আমি যেই ফোন দিয়ে দেখাচ্ছি আপনার হাতে কিন্তু সেম ফোনটা নাও হইতে পারে, ভিন্ন কোম্পানির ভিন্ন সেটিংস হইতে পারে, খুঁজে বের করে নেবেন। ব্যাটারি অপশনটাতে চলে আসবেন, এখানে দেখুন পাওয়ার সেভিং মোড লেখা আছে। আপনার ক্ষেত্রে অ্যাডভান্স সেটিংস লেখা থাকতে পারে, মোড সেটিংস লেখা থাকতে পারে। এই সেটিংসটাতে চলে আসবেন। Automatically turn off power saving mode when the battery is charged to 90%, মানে আপনি যদি এই অপশনটা, এই সেটিংসটা করে রাখেন, অন করে রাখেন, আপনার মোবাইলটা যখন 90% চার্জ হয়ে যাবে, 100% হইতে যতক্ষণ সময় লাগবে আস্তে আস্তে পাওয়ার সেভিং মোড অফ হয়ে যাবে অটোমেটিকলি। তখন মানে 100% চার্জ হওয়ার পরে যদি 24 ঘন্টাও চার্জে থাকে, মোবাইলের ব্যাটারি ফুলে যাওয়ার, নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে না। অনেকের মোবাইলে কিন্তু এই সেটিংসটা নাও থাকতে পারে, আপনাদের ক্ষেত্রে লেখা থাকতে পারে ব্যাটারি সেভার, ওই ব্যাটারি সেভার সেটিংসটা অন করে রাখবেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।